জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হয়েছে। আপনারা অনেকেই এ বিষয়টা জানেন, কারণ নোটিশে আঠাশ নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট দেওয়া ছিল, কিন্তু অনলাইনে এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাচ্ছে। আরও দুইটা দিন অবশিষ্ট রয়েছে সময় এখানে দেখাচ্ছে এবং ফর্ম ফিল আপ করা যাচ্ছে। তো আপনাদের বন্ধুরা যদি এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ না করে, আপনারা বিষয়টা তাদেরকে জানিয়ে দিবেন যে এখনও যাচ্ছে, আরও দুইটা দিন সময় আপনার কাছে আছে। অনেকে বলবেন যে ভাইয়া টাকা পয়সার সমস্যার কারণে ফর্ম ফিল আপ করতে পারছি না, তো সেক্ষেত্রে সময়টা কি বাড়ানো হবে? তো সময় বাড়াবে কিনা এই বিষয় নিয়ে আলোচনা করব, সাথে আপনাদের পরীক্ষার জন্য প্রস্তুতি কীভাবে নিতে হবে সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত, সময় কি বাড়ানো হবে কিনা ফর্ম ফিল আপের? হ্যাঁ, অবশ্যই বাড়ানো হবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যতগুলো কোর্স রয়েছে প্রত্যেকটা কোর্সে শুধু একবার না, একের অধিকবার ফর্ম ফিল আপের সময় বাড়ায়। তো আপনাদের ক্ষেত্রেও ভিন্ন হবে না, আপনাদের ক্ষেত্রেও সময় বাড়াবে। এখন সময় যদিও বাড়াবে, কিন্তু খুব একটা বেশি সময় রাখবে না। যেরকম প্রথমবার সময় যেটা ছিল প্রায় এক মাসের কাছাকাছি, কিন্তু সেই রকম সময় থাকবে না, হয়তো হতে পারে আট দিন, নয় দিন, দশ দিন এরকম সময় বাড়াবে। কথা হলো যে পরীক্ষার জন্য প্রস্তুতি কিভাবে নিতে হবে। দেখুন, পরীক্ষার প্রস্তুতির জন্য আপনাকে প্রথমে জানতে হবে যে পরীক্ষার জন্য আপনার কতটুকু সময় রয়েছে। অনেক আগে আপনাদেরকে বলে দিয়েছি যে পরীক্ষাটা কিন্তু জানুয়ারি মাসের শেষের দিকে নেওয়ার সম্ভাবনা রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনেক আগেই জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনার কাছে সময় রয়েছে এক মাস বিশ দিন বা তার থেকে একটু বেশি। এই সময়টা যেটা, এইটার মধ্যে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য একটা ভালো মানের সাজেশন আপনার প্রয়োজন। যে প্রশ্নগুলো পরীক্ষাতে গুরুত্বপূর্ণ হবে এরকম একটা সাজেশন আপনার লাগবে। এখন আপনারা ইউটিউব থেকে আমাকে দেখছেন, এরকম আমার মতো আরও অসংখ্য ইউটিউব চ্যানেল রয়েছে যারা সাজেশানগুলো দিয়ে থাকে, বা অনেক ফেসবুক পেজ রয়েছে, গ্রুপ রয়েছে, তারাও সাজেশানগুলো দিয়ে থাকে। তো আপনাকে নিজেকেই কিন্তু জাজ করে নিতে হবে যে আসলে কোন সাজেশানটা আপনাদের জন্য প্রস্তুত। আমাদের থেকে যারা সাজেশান নেবেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য প্রস্তুত করা হচ্ছে, যে সাজেশানগুলো নতুন প্রস্তুত করা হচ্ছে সেগুলোকে আপনাকে দেওয়া হবে। কিন্তু আপনারা অন্য কোনো জায়গা থেকে যদি সাজেশানগুলো সংগ্রহ করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে ওই সাজেশানটা গত বছরের গত বছরের শিক্ষার্থীদের জন্য প্রস্তুত করা হয়েছিল নাকি তার আগের বছরের শিক্ষার্থীদের জন্য, এইটা আপনি নিজে জাজ করতে পারবেন না, কারণ আপনাকে আগে দেখানো হবে না যে সাজেশানটা কেমন, দেখতে কেমন। যখন আপনার সাজেশান নেওয়ার জন্য একটা রিকোয়ারমেন্ট রয়েছে, কিছু টাকা হয়তো আপনার কাছ থেকে চাওয়া হবে, সেই টাকাটা যখন আপনি দিবেন তখন আপনার ওই সাজেশানটা দেওয়া হবে। তো তখন যখন দেওয়া হবে সাজেশানটা, তখন আপনি হয়তো জাজ করতে পারবেন যে আসলে ওই সাজেশানটাকে আপনাদের জন্য কিনা, সেটি আপনি বুঝতে পারবেন। কারণ আপনি দু হাজার তেইশ সালে পরীক্ষা দিবেন, সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কোনগুলো বলুন তো? দু হাজার একুশ সালের যে বোর্ড প্রশ্ন, তারপর দু হাজার উনিশ সালের, দু হাজার সতেরো সালের, তার মানে আমি বিজোড় সালের প্রশ্নগুলোর কথা বলছি। যে পরীক্ষাগুলো ইতিমধ্যে হয়েছে, বিজোড় সালের প্রশ্নগুলো কিন্তু অধিক গুরুত্বপূর্ণ আপনার পরীক্ষার জন্য। তো বিজোড় সালের প্রশ্নগুলো যদি বেশি পরিলক্ষিত হয় তখন বুঝবেন যে আসলেই ওই সাজেশনটা আপনাদের জন্য প্রস্তুত। আর যদি গত বছর প্রস্তুত করা হয় তাহলে জোড় সালের প্রশ্নগুলো বেশি থাকবে ওই সাজেশনে। এরকম বেশ কিছু বিষয় থাকবে যেগুলো দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
তো আমার কাছে কিন্তু গত বছরের সাজেশান আছে, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশান আছে, কিন্তু আমি সেগুলো আপনাদেরকে দিচ্ছি না, কারণ ওইগুলো আপনাদের জন্য না, গত বছর যারা পরীক্ষা দিয়েছিল তাদের জন্য। সো এবছর নতুন করে আপনাদের জন্য প্রস্তুত হচ্ছে সাজেশান। সো অবশ্যই আপনাদের থেকে সাজেশানগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে করতে পারেন, কারণ এটা নিজেদের একান্ত বিষয়, আপনারা করবেন কি করবেন না এটা আপনাদের বিষয়। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।